নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র ছয় লাখ সত্তর হাজার টাকা। এটা হচ্ছে নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
দাম,
এই গাড়িটার দাম দিয়ে রাখছি মাত্র পাঁচ লাখ টাকা। দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে দুই হাজার সিসি, সিট পাওয়ার, আইডল স্টপ, তেলের গাড়ি ভাইয়া।
হ্যাঁ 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 তেলের গাড়ি,
এটা দুই হাজার একের মডেল, এক পিস আমার কাছে আছে, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন দু হাজার পাঁচ।
হ্যাঁ, এটা এটা সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট করা আছে এবং প্রতিটা চাক্কা একদম নতুনের মতো আছে।
যারা একদম ফুল লোডের হাইস কিনতে চান ইনশাল্লাহ, নাকি ফুল লোডের হাইস কিনতে চান চলে আসবেন ভেহিকেল বাজারে।
অবশ্যই
এটা হলো ব্যাঙ্গালোরে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
ভালো আছেন?
হাসান ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার ভেহিকেল বাজারের দর্শকরা কেমন আছে ভাই?
আজকে ভেহিকেল ভেহিকেল বাজারের দর্শকরা আলহামদুলিল্লাহ ভালো আছে। নতুন নতুন কি কি কালেকশন এনেছেন সবগুলো গাড়ি ইনশাল্লাহ বিক্রয় গ্রুপের দর্শকদেরকে দেখাবেন।
জি
আর এদিকে কিন্তু যারা রিকন্ডিশন অ্যাম্বুলেন্স খুঁজেন, কি ভাই?
হ্যাঁ অবশ্যই আসতে হবে ভেহিকেল বাজারে,
হ্যাঁ, রিকন্ডিশন অ্যাম্বুলেন্স, এটা কিন্তু কিস্তি না, ক্যাশ টাকা নিতে হবে।
ক্যাশ টাকায়, ক্যাশ টাকায়।
এই যে দেখেন পিছনে, হ্যাঁ, highest super GL, super GL কিস্তিতে নিতে পারবেন ব্যাংক লোনে, পাঁচ বছরের ব্যাংক লোনে ইনশাল্লাহ।
হ্যাঁ ব্যাংক লোনে অবশ্যই
আর এদিকে আছে এক্সনোহা, তারপরে এদিকে আছে আবার পিয়াস। এছাড়াও মানে সব থেকে বেশি গাড়ি পাবেন ভেহিকেল বাজারে ইউজড গাড়ি ইনশাল্লাহ, এবং হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ গাড়ি পাবেন।
হিউজ পরিমাণ গাড়ি আছে, এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে।
আর একটা কথা হলো ভেহিকেল বাজারে এক্সচেঞ্জ সুবিধা আছে। আপনার পুরাতন গাড়িটা রঙের কাজ আছে বা টুকিটাকি কাজ আছে, গাড়িটা ভেহিকেল বাজারে দেন, আর ভেহিকেল বাজার থেকে রেডি টু ড্রাইভ একটা গাড়ি নিয়ে যান ইনশাল্লাহ।
অবশ্যই হাসান ভাই,
কি বলেন?
অবশ্যই হাসান ভাই।
জি ভাইয়া, ভেহিকেল বাজারের ঠিকানাটা বলেন।
জি ভাইয়া, ভেহিকেল বাজার ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
জি
তাছাড়া তো স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়াই আছে, অবশ্যই আপনি ফোন দিতে পারবেন না,
হ্যাঁ জি ইনশাল্লাহ। সময় বেশি নিব না, ভিডিও শুরু করবো। তার আগে একটা কথা বলি, যারা ভিডিওটা এখন দেখছেন শেয়ার করে আপনার প্রোফাইলে রাখেন পরে দেখার জন্য, আর শেয়ার করে দেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা গাড়ি কেনার জন্য ভিডিও খোঁজে।
অবশ্যই
আর আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার প্রোফাইলে শেয়ার করলেও আপনার ফ্রেন্ড সার্কেলে অনেকেই দেখবে, গাড়ি কেনার জন্য যারা ভিডিও খোঁজে তার স্বপ্ন পূরণ হবে আপনার একটা শেয়ারের মাধ্যমে, কারণ শেয়ার করলেই তো সে ভিডিওটা পাবে।
দেখবে। অবশ্যই সবাই জানেন আমরা বুধবারে বিক্রয় গ্রুপের পক্ষ থেকে লাইভে আসি।
আচ্ছা আমরা
হ্যাঁ, সবাই বুধবারে একটু ধৈর্য সহকারে ভেহিকেল বাজারের নতুন নতুন কালেকশন যারা দেখতে চান অবশ্যই বিক্রয় গ্রুপের সাথে থাকবেন।
জি ইনশাল্লাহ। আচ্ছা আমরা কি গাড়িতে শুরু করবো আগে?
বা ইউজ পরিমাণ গাড়ি আছে, কোনটা দিয়ে শুরু করবো হাসান ভাই বুঝতে পারতেছেন?
আমরা কি আগে অ্যাম্বুলেন্সটাতে শুরু করবো রিকন্ডিশন?
অবশ্যই করতে পারেন।
এটার মডেল কত ভাই?
এটার মডেল হয়েছে দুই হাজার বিশের মডেল হাসান ভাই।
দুই হাজার বিশের মডেল অ্যাম্বুলেন্স না?
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম মানে পয়েন্টের গাড়ি, খুবই ভালো।
গাড়িটা খুবই সুন্দর, অনেকে কিন্তু অ্যাম্বুলেন্স খুঁজেন। ভাইয়া এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম পড়বে সাতাইশ লাখ পঞ্চাশ হাজার। হাসান ভাই একটু ভিতরটা আমি দেখাই দিই।
সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ টাকা, এটা কোনো কিস্তি সুবিধা নাই, কিন্তু এই এই গাড়িটা ছাড়া অন্য গাড়ি আছে কিস্তি সুবিধা ইনশাল্লাহ।
জি, এটা ক্যাশ টাকা নিতে হবে হাসান ভাই, কোনো কিস্তির সুবিধা নাই। এ দেখেন
হ্যাঁ এটা হলো সাতাশ লক্ষ টাকা, দুই হাজার কত মডেল?
অবশ্যই দুই হাজার বিশের মডেল, সাতাইশ লাখ পঞ্চাশ হাজার।
দুই হাজার বিশের মডেল। এই যে পিছনে আছে হায়েস, এই দেখেন ডাবল প্রজেকশন এবং টু ডোর পাওয়ার। এই যে আমি একটু দেখাই, দরজা দেখেন অটো, এই যে দেখেন অটো দরজা, হ্যাঁ এই যে খুলে গেল।
এই যে দেখেন অটো দরজা এবং খুবই চমৎকার। যারা একদম ফুল লোডের হাইস কিনতে চান ইনশাল্লাহ, নাকি ফুল লোডের হাইস কিনতে চান চলে আসবেন ভেহিকেল বাজারে।
অবশ্যই।
এটা হলো ব্যাংক লোনে নিতে পারবেন। এটা ডাউন পেমেন্ট কত ভাই?
এটা ডাউন পেমেন্ট পড়বে বাইশ লাখ টাকা হাসান ভাই,
বাইশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট, পাল কালার। এবং এই গাড়িটা কিন্তু একুশের মডেল, একুশের মডেল হাইস, বাইশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট নাকি?
একুশের মডেল। জি
জি ইনশাল্লাহ। হাইস কিন্তু একটা দেখাইছি, আপনার যদি অন্য কোনো হাইস অন্য কোনো মডেল লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ।
সামনে কিন্তু ওই যে একটা পিয়াস আছে, এটা ডাউন পেমেন্ট বারো লক্ষ টাকা না? এটা বিশের মডেল, বিশের মডেল পিয়াস নাকি?
বিশের মডেল। জি
এই পাশে আছে নোয়া, এটা কিন্তু পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট। হ্যাঁ, এটাও বিশের মডেল, বিশের মডেল না?
পনেরো লাখ। জি বিশের মডেল। হ্যাঁ
জি, দুইটা গাড়ি যে কোনো একটা নিতে চাইলে পনেরো লাখ বারো লাখ ইনশাল্লাহ।
বারো লাখ।
আচ্ছা, আমরা এই পাশে একটা premio আছে, জি সুপারিয়র, এটা ক্যাশ টাকার গাড়ি।
এটা কিন্তু ক্যাশ টাকার গাড়ি হাসান ভাই, বলে দিয়েন।
হ্যাঁ, ক্যাশ টাকার গাড়ি, নাম্বার করা গাড়ি যা আছে সব ক্যাশ টাকার নাকি?
হ্যাঁ সব ক্যাশ টাকা, নাম্বার করা যা আছে।
সব ক্যাশ টাকার। আচ্ছা, premio এটা মডেল কত ভাইয়া?
এটা ভাই দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ এটা সামনে ইয়া আছে, আইডল স্টপ আছে এবং ফোর ক্যামেরা আছে এবং লাইটটা দেখেন প্রজেকশন লাইট, চারটা চাকা নতুন, শুধু অকটেন ড্রাইভের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু অকটেন ড্রাইভ।
জি ভিতরটা খুবই ফ্রেশ হাসান ভাই, না দেখলেই বুঝবেন না।
ভিতরে কি অবস্থা ভাইয়া? হ্যাঁ, দেখাই দিই ভিতরে।
প্রচুর কাস্টমার আসে হাসান ভাই বিক্রয় গ্রুপের থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ, যাক মাশাল্লাহ। তো ভাইয়া এই গাড়িটার দাম কত?
হ্যাঁ আমাদের ভেহিকেল বাজারে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হাসান ভাই, মাত্র একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ লক্ষ। এখন দেখাবো আপনাদেরকে একটা জি ফিল্ডার ইনশাল্লাহ, কি বলেন?
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার চার, ভিতরটা দেখেন ভাইয়া কতটা ফ্রেশ, এত ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ কেউ দিতে পারবে না ভেহিকেল বাজার ছাড়া।
এটা জি ইনশাল্লাহ আসতে হবে ভেহিকেল বাজারে।
ভেহিকেল বাজারে
সফট আছে এসি, ভিতর বেজ ইন্টেরিয়র
দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, কালারটা দেখেন চমৎকার, প্রতিটা গ্লাস হচ্ছে, ইঞ্জিন রুমটা দেখেন ভাই, মনে হবে এখন শোরুম থেকে নামলো, জাপান থেকে শোরুমে আসলো।
থেকে। আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
রেশ
এটা কিন্তু হিটার গ্লাস আছে হাসান ভাই।
দাম কত? হ্যাঁ,
এটা দাম মাত্র বারো লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা আজ কিন্তু।
বারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। পাশে যে একটা axio রয়েছে, এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার দশ। এটা গাড়িটা খুবই ফ্রেশ।
এটা হলো মাল্টি গিয়ার লাগানো, অরিজিনাল ইঞ্জিন, মাল্টি গিয়ার লাগানো নাকি?
হ্যাঁ মাল্টি গিয়ার লাগানো আছে। জি ভিতরটা দেখেন কতটা ফ্রেশ।
ভিতরটা যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
আমরা দামটাও একটু কমায় দিব।
কত
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র তেরো লাখ বিশ হাজার টাকা হাসান ভাই, মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার তেরো।
মডেল? তেরো না?
জি
আচ্ছা, এই পাশে আমরা একটা axio ফিল্টার দেখাবো, প্রজেকশন লাইট,
প্রজেকশন লাইট, এটা এসি টাচ।
এসি টাচ,
হ্যাঁ গাড়ির কন্ডিশন খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ খুবই ভালো। ভিতরে একটা বড় মনিটর পাবেন।
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল সিএনজি করা।
বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
দাম কত?
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পনেরো লাখ সত্তর হাজার টাকা।
তার পাশে রয়েছে একটা আইএসটি নিউ শেপ, মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট,
হ্যাঁ এটা হচ্ছে, এটা এলপিজি করা ভাইয়া।
এলপিজি করা, এল এলপিজি করা।
হ্যাঁ সিকোয়েন্সিয়াল এলপিজি করা, পুশ স্টার্ট।
ভিতরে ইন্টেরিয়রটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার।
অনেক ফ্রেশ ভিতরটা দেখেন।
এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে ভেহিকেল বাজারে।
ভেহিকেল বাজার,
ভেহিকেল বাজারের ঠিকানাটা একটু বলেন তো।
ভেহিকেল বাজার ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশা ফয়সাল স্কুলে ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। তাছাড়া দুটো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনি ফোন দিয়ে জেনে নেবেন।
হ্যাঁ, আইসটির মডেল কত ভাইয়া?
আইসটি দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
দাম কত?
এই গাড়িটার দাম রাখছি মাত্র তেরো লাখ ষাট হাজার টাকা।
Asking price.
অবশ্যই ভাইয়া।
এদিকে আছে একটা হুন্ডা সিআরভি, বিগো বাম্পার সহ, মডেল কত?
সিআরভি দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সানরুফ আছে, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
গাড়ির কন্ডিশন খুবই ভালো মাশাআল্লাহ না ভাই?
হ্যাঁ খুবই ভালো।
এইটার শুধু অকটেন,
চারটা চাকা একদম নতুন, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
শুধু অকটেন
না, এটা এলপিজি করা, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
এলপিজি করা, পেপার আপনার দাম কত?
এই গাড়িটার দাম রাখছি মাত্র দশ লাখ আশি হাজার টাকা।
দশ লক্ষ আশি হাজার না?
জি,
পিছনে একটা টিআই ক্যারিনা আছে,
এটা দুই হাজার একের মডেল, এক পিস আমার কাছে আছে, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন দু হাজার পাঁচ।
হ্যাঁ, এটা এটা সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট করা আছে এবং প্রতিটা চাক্কা একদম নতুনের মতো আছে।
এটা কি সিএনজি করা?
এটা হচ্ছে আপনার সিএনজি করা।
সিএনজি করা, পেপারস আপডেট, নাভানা থেকে সিএনজি করা, পেপারস আপডেট, দাম কত?
জি জি, পেপার আপডেট। এই গাড়িটার দাম দিছে মাত্র আট লাখ নব্বই হাজার টাকা।
পাশে একটা স্টারলেট রিফ্লেট আছে, এটা মডেল কত?
এটা হচ্ছে নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা গাড়ি।
নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, সুন্দর গাড়ি না?
জি,
ভিতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর, অল অপশন অটো।
যারা ছোটোখাটো একটা গাড়ি খুঁজতেছেন তারা এখনই চলে আসেন ভেহিকেল বাজারে।
দাম কত? দাম
এই গাড়িটার দাম দিয়ে রাখছি মাত্র পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ।
জি,
তার পাশে একটা আরেকটা
hundred Sprinter ninety seven model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন,
হান hundred Sprinter, হ্যাঁ নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের registration, all option auto,
তিনের registration, all option auto ভাইয়া, সিএনজি করা, পেপারস আপডেট।
সি N G করা, পেপারস আপডেট, দাম কত?
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র ছয় লাখ সত্তর হাজার টাকা আজকে।
আস্কিং। পিছনে একটা কেমি জিপ আছে, এটা মডেল কত?
এটা হয়েছে ভাইয়া নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র ছয় লাখ সত্তর হাজার টাকা। ভিতরে দেখেন all all option auto, মাত্র ছয় লাখ সত্তর হাজার টাকা।
all option auto, দাম কত? পিছনে এই যে একটা জি ফিল্ডার পুশ স্টার,
বাঘের বাচ্চা পঁচিশটা, এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
হ্যাঁ, এই গাড়িটার দাম দিচ্ছি ষোলো লাখ সত্তর হাজার টাকা।
ষোলো লাখ সত্তর, এটা পুশ স্টার, একটু দেখাই দে।
পঁচিশটা ডাব্লিউএসবি
হ্যাঁ, এই যে বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, খুবই সুন্দর, সিভিটি গিয়ার না?
সিভিটি গিয়ার।
আচ্ছা, টয়োটা প্লাস্টার মডেল কত?
এটা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন,
দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন,
চারের রেজিস্ট্রেশন। জি ভাইয়া,
সিসি এক হাজার না তেরোশো?
সিসি এক হাজার।
এক হাজার সিসি, সিএনজি করা, পেপারস আপডেট, দাম কত?
জি, সিএনজি করা, পেপার সাবজেক্ট। এই গাড়িটার দাম দিয়েছে মাত্র ছয় লাখ তিরিশ হাজার।
ছয় লক্ষ তিরিশ হাজার। ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা?
জি, একদম ফ্রেশ, না দেখলেই না, একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ। পাশে একটা x corolla আছে, মডেল কত?
দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজ আপডেটেড।
দুই হাজার ছাব্বিশ ছাব্বিশ পেপারস আপডেট, ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা,
জি, দেখেন ভাইয়া, আপনি দেখে নেন একদম ফ্রেশ, চারটা চাকা একদম নতুন আছে, কাগজ আছে সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট এবং প্রতিটা গ্লাস অরিজিনাল।
টায়ার কি অবস্থা, দাম কত?
এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র এগারো লাখ চল্লিশ হাজার টাকা।
এদিকে টাকসন আছে একটা, হুন্ডা টাকসন, মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে দুই হাজার সিসি, সিট পাওয়ার, আইডল স্টপ, তেলের গাড়ি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি,
গাড়িটার কালারটা অনেক সুন্দর কালার ভাইয়া। এই গাড়ি জি এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র ছাব্বিশ লাখ সত্তর হাজার।
হ্যাঁ অরিজিনাল কালার, ছাব্বিশ লক্ষ সত্তর হাজার।
জি,
এই গাড়িগুলো ছাড়া আরও কিছু গাড়ি আছে কালেকশনে?
এই গাড়িটি স্যার ইউজ পরিমাণ গাড়ি আছে।
কি গাড়ি লাগবে শুধু কল দিতে হবে, আসতে হবে ভেহিকেল বাজারে।
কার কার কি গাড়ি লাগবে অবশ্যই খালি একটা কল দিবেন, আসতে হবে ভেহিকেল বাজার অবশ্যই।
চলেন আমরা ভেহিকেল বাজারের সাইনবোর্ডটা একটু দেখাই দিই। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন আসলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে একটু সাপোর্ট করেন, আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও বানাই। এই যে ভেহিকেল বাজারের সাইনবোর্ড, আসলে সহজেই চিনতে পারবেন ইনশাল্লাহ। আর ভেহিকেল বাজারে আসার ঠিকানাটা আমি আরেকবার আলামিন ভাইয়ের কাছ থেকে জানবো। আলামিন ভাই, ভেহিকেল বাজারে আসার ঠিকানাটা আরেকবার বলেন।
ভাই সামনেই দেখেন মেন রোড, মেন রোডের থেকে একটু সামনে আসতেই ভেহিকেল বাজার।
হ্যাঁ, এই যে মেইন রোড না, এই যে একটু জুম করে দেখাই দিই, এই যে মেইন রোড, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে মেন রোড, এই সামনে আসতে আমাদের ভেহিকেল বাজার গাড়ি শোরুম পাবেন।
হ্যাঁ
শোরুম ঠিকানা ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ জি। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই ভেহিকেল বাজার বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।